জনপ্রিয় একজন সেরা ইউটিউবার, হ্যাঁ হ্যাঁ তোমরা যার কথা ভাবছো আমি তার কথাই বলছি, মানে Bang Media।
Hello বন্ধুরা, এই দেখো বৃষ্টি হচ্ছে আর মা আর আমি এক জায়গায় যাচ্ছি।
মায়ের খুবই জরুরি একটা কাজ ছিল, তাই এত বৃষ্টির মধ্যেও বেরিয়ে পড়েছিলাম মা মেয়েতে। বৃষ্টির মধ্যে না বেরিয়ে উপায় ছিল না, কারণ রেডি হয়ে আধ ঘন্টার মতো বসেছিলাম, তবুও বৃষ্টি থামার নামই নিচ্ছিল না। এইদিকে সময় তো আর আমাদের জন্য থেমে থাকবে না, তাই অজ্ঞতা বেরিয়ে পড়েছিলাম বৃষ্টির মধ্যেই। আর বৃষ্টির জন্য একটা টোটোও ছিল না রাস্তায়, তাই হেঁটে হেঁটেই বাজার পর্যন্ত যেতে হয়েছে। আর এইদিকে দেখো রাস্তার মধ্যেও কত জল জমে গেছে, এই রাস্তার কাজ চলছে, তাই কিছু জায়গা উঁচু কিছু জায়গা নিচু হয়ে আছে, আর নিচু জায়গাগুলোতে এরকম জল জমে আছে। তারপর আমরা বাস স্ট্যান্ডে গিয়ে টোটোতে উঠে বসলাম, কিন্তু বৃষ্টি থামছে বরং আরো বেড়ে যাচ্ছিল।
না।
এত বৃষ্টির মধ্যেও সবাই ছুটে চলেছে নিজের নিজের কাজে, কারণ কাজ তো করতেই হবে, হোক বৃষ্টি বা রোদ বা গরম। অনেকটা টাইম টোটোতে বসে থাকার পর ফাইনালি যাচ্ছি। আর এইদিকে দেখো যেতে যেতেই বৃষ্টি থেমেছে, আর সদ্য বৃষ্টি ভেজা সবকিছুই কত সুন্দর লাগছে। কয়েকদিন থেকে অনবরত বৃষ্টি হচ্ছে, তাই জমিগুলোতে এরকম জল জমে আছে। আর এই দেখো উত্তরবঙ্গের জনপ্রিয় একজন সেরা ইউটিউবার, হ্যাঁ হ্যাঁ তোমরা যার কথা ভাবছো আমি তার কথাই বলছি, মানে Bang Media উজ্জ্বল ভাইয়ের গ্রামের বাড়ি। তো কথা বলতে বলতে ফাইনালি চলে আসলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর হ্যাঁ লাইক শেয়ার দিতে ভুলো না।